আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। হবিগঞ্জ সিভিল সার্জন কার্যালয়, এটা কিন্তু 2023-এর 19/7 মাসে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। সেখানে কিন্তু আপনার মোটামুটি বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, মোট মিলে আপনার শূন্য পদের সংখ্যা ছিল 175টি, ঠিক আছে। এই যে হবিগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ের কিন্তু পরীক্ষার কিন্তু সময়সূচি কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে বিভিন্ন পদের। আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব যে পরীক্ষা কত তারিখ এবং কি বিষয়, আপনার পরীক্ষা কোন কোন পদের হচ্ছে এবং পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, সকল বিষয় কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। সিভিল সার্জন কার্যালয় হবিগঞ্জে কিন্তু 19/7/2023-এ কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখানে বিভিন্ন পদ ছিল, যেমন মেডিকেল টেকনোলজিস্ট 10 জন, মেডিকেল টেকনোলজি ডেন্টাল একজন, ফার্মাসিস্ট 26 জন, কম্পিউটার অপারেটর 2 জন, 60 মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর একজন, পরিসংখ্যানবিদ 4 জন এবং কোল্ড চেন টেকনিশিয়ান একজন, কীট তত্ত্বাবধায়ক টেকনিশিয়ান একজন, স্টোর কিপার 3 জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 4 জন এবং অফিস সহায়ক যেটা বলে যে আপনার স্বাস্থ্য সহকারী পদ 120 জন এবং গাড়ি চালক 2টি, মোট 175 পদের নিয়োগ বিজ্ঞপ্তি। সেটার কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে। সেটা পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনার এই যে 24 মে, 24 মে রোজ ফ্রাইডে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। মে মাসের 24 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে মে মাসের হলো 10 তারিখ, তাহলে মে মাসের আপনার 24 তারিখ আসে হলো গিয়ে শুক্রবার, সেই শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে মে মাসের। সেটা কিন্তু অলরেডি আপনারা জানতে পেরেছেন যে মে মাসের 24 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। মে মাসের পরীক্ষা পড়ছে আপনার শুক্রবারে। এখন এই পদের জন্য কিন্তু যেহেতু পরীক্ষার সময় বেশি দিন নাই, আজকে 10 তারিখ হলে যেহেতু পরীক্ষা হবে মাত্র আপনার 24 তারিখ, তাহলে আর 13 দিন বাকি আছে। তাহলে এই পদের জন্য একটি কমন উপযোগী এই যে যতগুলো পদ আছে এর জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে কিন্তু আপনারা এই সাজেশনটা নিতে পারবেন। আর অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড পেয়ে গেছেন, যারা এডমিট কার্ড এখনও পান নাই তারা একটু ধৈর্য ধরতে হবে। এডমিট কার্ড অবশ্যই সার্চে আপনারা ডাউনলোড দিতে পারবেন। এডমিট কার্ড কিন্তু লিখে দিয়েছে এটা লিখিত পরীক্ষা হবে। অনেকে বলছেন যে ভাই এমসিকিউ হবে কিনা, ভাই যেটা এমসিকিউ হয় সেটা তো যেমন পাবনা সিভিল সার্জন কার্যালয় এই যে আজকে 10 তারিখ পরীক্ষা হচ্ছে, সেখানে কিন্তু তারা নোটিশ বোর্ডে দিয়ে দিচ্ছে এমসিকিউ পরীক্ষা হবে। এখন তাদের নোটিশ বোর্ডে আপাতত কিছু দেওয়া নাই, এখানে লেখা আছে আর লিখিত এবং মৌখিক পরীক্ষা ব্যবহারিক পরীক্ষার জন্য এই অ্যাডমিট কার্ডটা শিরোধার্য। সেই ক্ষেত্রে এটা আপনার লিখিত পরীক্ষা হবে সেটা বলে দিছে। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যাদের সাজেশন লাগবে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটায় যোগাযোগ করে কিন্তু আপনারা সাজেশনটা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও নতুন যখন ভিডিও আপডেট পাবো তখন কিন্তু নতুন ভিডিও নিয়ে আসবো। আর সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। আর অবশ্যই অবশ্যই পড়াশোনা চালিয়ে যান, যেহেতু পরীক্ষার বাকি বেশি সময় নাই। আর আপনাদের যে কোনো পরামর্শের জন্য আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কমেন্ট বক্স আছে, এখানে আপনারা আপনাদের কোনো কিছু যদি জানার প্রয়োজন হয় সেই মোতাবেক কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। আর সেই প্রেক্ষিতে আমি কিন্তু সেই তথ্য কিন্তু আপনাদের সেইভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে আপডেট, নতুন নতুন আপডেট পেতে কিন্তু চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে। আপডেট পাওয়ার সাথে সাথেই কিন্তু সেই রকম তথ্য কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।